Hello guys, welcome back to our channel চুপচাপ হয়ে গেছে, বললাম।
Travel with Sajal.
कहाँ से आते हैं?
Hello guys, welcome back to our channel Travel with Sajal.
Travel with Sajal.
Guys, আমরা বিভিন্ন ধরনের ক্রেজি চ্যালেঞ্জ করে থাকি এবং বিভিন্ন জায়গা বেড়াতে যাই, ঘুরতে যাই, তার ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। মুকুটমণিপুরের কথা তো সবাই জেনেই আছেন। মুকুটমণিপুরের ভিডিও আপনারা অলরেডি আমার চ্যানেলেও দেখেছেন বা অন্য চ্যানেলেও আপনারা দেখে থাকবেন। তো আজকে আমরা মুকুটমণিপুর যাচ্ছি একটা নতুন লোকেশন দেখানোর জন্য। এখন পুরো মনসুন চলছে, পুরো বৃষ্টি চারিদিকে ভরে আছে চারিদিক। তো কেমন লাগছে একটু জেনে নেই। ভাই আছে, কেমন লাগছে?
খুব দারুণ লাগছে।
এখানে সুদর্শন আছে, সুদর্শনে কেমন লাগছে? পুরো ভিজে গেছে ও,
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
প্রচুর ঠান্ডা লাগছে ওর, বোঝা যাচ্ছে পুরো জামা ভিজে গেছে। আমরা বাইক নিয়ে আজ যাচ্ছি মুকুটমণিপুর এবং ওখানের যে প্রাকৃতিক সৌন্দর্য তা আপনাদের সামনে আমি তুলে ধরবো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে গাইজ, অবশ্যই ভিডিওকে লাইক করো এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আর সাথে ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখুন।
আমার সামনে এই যে এই রাস্তা, এই রাস্তা বরাবর আমরা আসছি খাতড়া থেকে এবং এই সোজা রাস্তা বরাবর আমি যাব মুকুটমণিপুর। আমাদের পেছনে বাইক রেডি আছে, তাহলে বেশি দেরি না করে আমরা সেখানে যাচ্ছি এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি। চলুন গাইজ। পুরো বৃষ্টি পড়ছে, সেই অবস্থায় আমরা যাচ্ছি পুরো। চলো,
सफर कैसा है ये सफर, मंजिलों की न है कोई खबर। सफर कैसा है ये सफर, मंजिलों की न है कोई खबर। रास्तों से मेरी गहरी यारी हो गई, जो फर्ज से भरा था बस्ता वो भी खाली हो गया। बुरा है जमाना, तू चल टकर न कर अगर मगर। कैसा है ये सफर, मंजिलों की न है कोई खबर। सफर।
আমরা পৌঁছে গেছি কংসাবতী ড্যামের একদম সামনেই আছি। ক্যানেলের গেট আছে এদিকে, আর আমার সামনে আছে মেন গেট, যেটা নদীর যে 11টা গেট আছে আমার সামনে আছে। তাহলে বেশি দেরি না করে ওখানে যাওয়া যাক এবং আপনাদেরকে সেই রূপ আপনাদের।
মুকুটমণিপুরে, বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। অর্থাৎ এখানে এই যে সামনে যে 11টা গেট আছে, এই গেট বরাবর জল যাচ্ছে নদীতে, এবং এখানের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা অসাধারণ, বলে পর বোঝানো যাবে না। আপনারা যারা খুব কাছে আছেন, অর্থাৎ বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে আছেন, তারা অবশ্যই এখানে এসে পর ভিজিট করে যান, আপনাদের দারুণ লাগবে।
আমার কোনো সিন নেই,
যে এখানে এক ভাই এসেছে দূর থেকে, তার সাথে একটু পরিচয়টা করে দিই। আরে ভাই, কোথা থেকে এসেছো?
আমি নদিয়া থেকে।
এবং নদিয়া থেকে ভাই এসেছে এখানে শুট করার জন্য। কি সাইকেলে আসা হয়েছে নাকি?
হ্যাঁ, আমি সাইকেলে আর কি পুরো পশ্চিমবঙ্গ ভ্রমণ করছি।
কেমন লাগছে এখানে এসে পর?
এখানে তো দারুণ জায়গা, আর বাঁকুড়াটাও নর্মালি মানে ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য একদম পারফেক্ট, আর ভ্রমণের জন্য একদম পারফেক্ট বাঁকুড়া জেলা।
তাহলে আমি জানতে চাইছি কতদিন ধরে এরকম ভ্রমণে বেরোনো হয়েছে, কদিন ধরে?
আমি সম্পূর্ণ পশ্চিমবঙ্গ ভ্রমণ করছি, আর আমি গত এক মাস থেকে ট্রাভেল করছি।
বা খুব সুন্দর, ভাইয়ের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমার নাম সঞ্জিত মল্লিক,
একটু নামটা বলে দাও এবং চ্যানেলের নামটা বলো।
চ্যানেলের নামও সঞ্জিত মল্লিক। আর দাদা আপনার নাম?
ঠিক আছে, আমার নাম সজল এবং আমার চ্যানেলের নাম তো আপনারা জানেন, Travel with Sajal.
আচ্ছা, বাহ।
ঠিক আছে, তাহলে দেখা হয়, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এরপর এখান থেকে কোথায় যাওয়া হবে?
আপাতত মুকুটমণিপুরে থাকবো একদিন, তারপরে এখান থেকে ঝাড়গ্রাম যাওয়ার ইচ্ছা আছে।
ওকে, তারপর দেন ঝাড়গ্রাম। অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যদি না দেখে থাকেন দেখে নিতে পারেন এবং ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন।
আর এই দাদার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
চলুন দেখা হচ্ছে আবার পরবর্তী পদক্ষেপ। আমরা সামনে ওখানে আছে, ওখানে যে পার্ক আছে সেখান থেকে এর যে রূপ সেটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। আমরা সেখানে যাব এবং সেখান থেকে আপনাদেরকে দেখাবো এখানে প্রাকৃতিক সৌন্দর্য।
দদন সাহু, সাগর সর্দার, বিজয় সর্দার।
আর তোমার নাম? তোমার? তাহলে এখানে এই যে পর্যটক আসছে আজকে, তোমাদের কেমন লাগছে?
ভালো লাগে।
প্রচুর বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির জন্য আমরা একটু সাইডে এসে দাঁড়িয়েছি এবং আমার সামনের যে ভিউ অসাধারণ। এখানে বৃষ্টির জন্য একটু সাইডে আসতে আমাকে বাধ্য হয়েছি আমি, কারণ এত বৃষ্টিতে তো ভিডিও করা যাবে না এবং পুরো ভিজে গেছি আমি। তাহলে এবং আমার সামনের যে ভিউ সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরছি। এখানে গেট ছাড়ার যে দৃশ্য অসাধারণ দৃশ্য এবং সামনে এখানে পুরো ফগ হয়ে আছে, মানে জলটা পুরো বাতাসের সাথে উপরে উঠছে এবং এ দিয়ে এই রাস্তা বরাবর চলে যাচ্ছে নদীতে।
জল ছাড়ার নাম নিচ্ছে না এবং এর মাঝে আমাদেরকে ভিডিও করতে হচ্ছে। তো এই সময় এখানে এসে পর সত্যি অসাধারণ লাগছে। এই পেছনে দেখতে পাচ্ছ সবাই আসছে।
রিমঝিম ধারাতে চাই মন হারাতে।
তো একবার জেনে নিই এই বৃষ্টিতে এখানে এসে পর কেমন লাগছে সবার?
আপাতত ঠান্ডা লাগছে গাইস, কিন্তু এরকম জায়গায় এসে মানে খুব আনন্দও লাগছে,
কারণ এই সময় এখানে এসে পর সত্যি বলে বোঝানো যাবে না। বৃষ্টিতে সবাই ভিজে গেছে পুরো একদম। আমাদের একটা ছাতা আছে এখানে, সবাই মিলে এটাই শেয়ার করছি। চলো সামনের দিকে যাচ্ছি আরো। তো আমার এই পাশে আছে যে ড্যাম মুকুটমণিপুরের, 11টা গেটে 6টা গেট ছাড়া হয়েছে এবং আশা করি যদি এইভাবে আরও বৃষ্টি পড়তে থাকে তাহলে হয়তো 11টার 11টা গেটেই ছাড়া হবে। কিন্তু এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ বৃষ্টি বরাবরই বেড়ে চলেছে। পুরো ভিজে গেছি একদম এত বৃষ্টিতে। আপনাদেরকে এই মুকুটমণিপুরের এই সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকবার বলে রাখি, আমি সজল আর আপনারা দেখছেন Travel with Sajal. Guys, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং নতুন হলে অর্থাৎ চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।